আপনারা দেখছেন Jtv24.bd. দৈনিক মুক্তির লড়াই পত্রিকার বার্তা ও বাণিজ্যিক কার্যালয়ে আজ প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা সবাই।
পত্রিকার 2001 সাল থেকে 2024 সুদীর্ঘ 22 বছর পদার্পিত উপলক্ষে যে প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত প্রধান অতিথি, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং দেশ বরেণ্য আলোকিত সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমি আমার দৈনিক আলোক
না, কিন্তু আমাদের কাছে কলম আছে, কাগজ আছে, প্রিন্টিং মিডিয়া আছে। সেই মিডিয়া সূত্রেই আমরা মুক্তির লড়াইকে এগিয়ে নিয়ে যাব। দেশের উন্নয়ন এবং সামগ্রিক সব কিছুকে মিলিয়ে আমরা মুক্তির লড়াইকে সবার সামনে উজ্জ্বলভাবে, আরও সুন্দরভাবে এবং আকর্ষণীয় গেটআপে আমরা মুক্তির লড়াইকে তুলে ধরতে চাই।
একটা ঐতিহ্যবাহী স্থান ধর্মসাগর পাড়। ওই ধর্মসাগর পাড়ে আমরা হাঁটতে হাঁটতেই মূলত এই মুক্তি লড়াইয়ের এই আবির্ভাব এবং আমাদের ওখান থেকে আমাদের স্বপ্ন। তো সেখান থেকেই এই মুক্তি লড়াইয়ের নাম এবং মুক্তি লড়াইয়ের স্লোগান মুক্তিকামী জনতার, তখন ছিল সাপ্তাহিক, তখন ছিল মুক্তিকামী জনতার 7 দিনের কাগজ। তো সেটা থেকেই মডিফাই হয়ে মুক্তিকামী জনতার দৈনিক রূপান্তর হয়। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই নামটা চয়েস করার জন্য আমার বন্ধুকে, এবং আজকে আবারও যারা উপস্থিত হয়েছেন আমার সহকর্মী, যারা আমার, যাদেরকে না পেলে আমার হয়তোবা এই মুক্তি লড়াইকে আজকে দৈনিক হিসেবে এখানে সারা দেশে পরিচিতি পেত না, বিশেষ করে আমার দেলোয়ার হোসেন ভূঁইয়া।
আপাতত বন্ধ করো। ধরো, একটা টেবিল সরাই নাও।
পাখা বন্ধ করতে হবে।
এমন একটা ছবি।